মুসলমান খুব ভালো করে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে অসংখ্য অগণিত মাখলুকাত বানাইছেন। সমস্ত মাখলুকাত গুলো বানানোর একটাই উদ্দেশ্য, সমস্ত মাখলুকাত শুধুমাত্র কেবলমাত্র মানব জাতির খেদমত আর গোলামির জন্য বানাইছে। সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে যতগুলো মাখলুকাত বানাইছেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানিয়ে দিলেন, ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। এই পৃথিবীর জমিনে মুফাসসিরিনে কিরাম আয়াতের ব্যাখ্যায় লিখলেন, পৃথিবীর জমিনে যতগুলো মাখলুকাত আছে, যতগুলো জিনিস আমরা দেখি, সমস্ত কিছুকেই মানবের কল্যাণের জন্য আল্লাহ বানাইছে। আর শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামির জন্য। এই গোলামি কিভাবে করব, এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে সর্বপ্রথম যেই মানুষটি পাঠাইলেন সেটি হলো পয়গাম্বর। আর এই ইবাদতের জন্য সর্বশ্রেষ্ঠ স্থান হলো মসজিদ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম পৃথিবীর জমিনে মসজিদ নির্মাণ করলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান লম্বা কথা বলতে চাই না। এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বান্দা, বিশিষ্ট একজন ব্যক্তি, বিশিষ্ট একজন বাদশাহ, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল। সকলে পড়েন না মহব্বতে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। নাকি বলেন? সেই রসুলের উপর আবার দরুদ সালাম প্রেরণ করি, সকলে করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আজকে তিন তারিখ, জানুয়ারি মাসের কয় তারিখ? তিন তারিখ, দুই হাজার পঁচিশ সালের শুরুতেই প্রথম মাসেই আল্লাহ পাক রব্বুল আল্লাহ পাকের শাহী ঘর নতুন মসজিদ উদ্বোধন উপলক্ষে আমাদের উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করলেন, এই জন্য আপনারা খুশি না বেজার? আর একটু আওয়াজ দিয়ে বলেন, খুশি থাকলে সকলে চিৎকার দিয়ে সেই মালিকের দরবার আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে খুশি থাকারই কথা নাকি বলেন? পৃথিবীর জমিনে মুহতারাম হাজরিন দেখেন যে একজন মালিক, একজন মানুষ যদি তার একটা বাড়ি থাকে আর একটা বাড়ি যদি সে বানাইতে পারে, সে খুশি থাকে না বেজার থাকে? খুশি। যার যতগুলা বাড়ি হয় সে তত খুশি আনন্দিত হয়। কথা বলেন ঠিক না? আজকে মুহতারাম হাজরিন কিতাবের ভাষায় কিতাবের ভিতরে লিখছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এই উপস্থিতিতে, আপনাদের এই মসজিদে উপস্থিত থেকে আপনাদেরকে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন এত আনন্দিত আনন্দিত যা কল্পনাও আমি আর আপনি করতে পারব না। মুহতারাম হাজরিন, কেন আল্লাহ এত আনন্দিত কেন? আল্লাহ পাক বলেন, আমি আর আপনি বান্দা যেমন একটা বাড়ির মালিক হলে যেমন খুশি আর আনন্দিত হয়, একটা ফ্যাক্টরি আর একটা ফ্যাক্টরি হইলে যেমন আনন্দিত হয়, কিতাবের ভিতরে লিখছে জমিনের ভিতরে আল্লাহ পাকের ঘর যত বেশি হয় তত আল্লাহ পাক আনন্দিত হয়। সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে সর্বপ্রথম আল্লাহ পাক মসজিদ নির্মাণ করেছে। প্রথম কি নির্মাণ করেছে? মসজিদ নির্মাণ করেছে। পৃথিবীর জমিনে আল্লাহ পাক প্রথম মসজিদ নির্মাণ করলেন। তারপরে আল্লাহ পাক প্রথম সাধারণ মানুষ প্রেরণ করার পূর্বে আল্লাহ পাক পাইগাম্বার পাঠাইলেন, নাকি বলেন? এই জন্য আল্লাহ পাক প্রথম মানুষ পাইগাম্বার কেন পাঠাইলেন, প্রথম কেন আল্লাহ পাক মসজিদ নির্মাণ করলেন, এর ভিতরে অনেক অনেক কারণ আছে। তার ভিতরে একটা উল্লেখযোগ্য কারণ হলো আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করে করেছেন শুধুমাত্র কেবলমাত্র তার গোলামি আর দাসত্ব করার জন্য, নাকি বলেন? গোলামি আর দাসত্ব করার জন্য আমাদের অবশ্যই সেই গোলামির পদ্ধতি জানতে হবে, নাকি বলেন? পদ্ধতি ছাড়া কিন্তু আমি আর আপনি সেই আল্লাহর গোলামি করতে পারবো না। এই জন্য পদ্ধতির জন্য আল্লাহ পাক সেই প্রশিক্ষক আল্লাহ পাক প্রথমে পাইগাম্বার হিসাবে আমাদের মাঝে পাঠা দিলেন। সুবহানাল্লাহ। মুসলমান খুব ভালো করে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে অসংখ্য অগণিত মাখলুকাত বানাইছেন। সমস্ত মাখলুকাত গুলো বানানোর একটাই উদ্দেশ্য, সমস্ত মাখলুকাত শুধুমাত্র কেবলমাত্র মানব জাতির খেদমত আর গোলামির জন্য বানাইছে। সুবহানাল্লাহ। কোন পৃথিবীর জমিনে যতগুলো মাখলুকাত বানাইছেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানিয়ে দিলেন, আল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। এই পৃথিবীর জমিনে মুফাসসিরিনে কিরাম আয়াতের ব্যাখ্যায় লিখলেন, পৃথিবীর জমিনে যতগুলো মাখলুকাত আছে, যতগুলো জিনিস আমরা দেখি, সমস্ত কিছুকেই মানবের কল্যাণের জন্য আল্লাহ বানাইছে। আর শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামির জন্য। এই গোলামি কিভাবে করব? এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে সর্বপ্রথম যেই মানুষটি পাঠাইলেন সেটি হলো পয়গম্বর। আর এই ইবাদতের জন্য সর্বশ্রেষ্ঠ স্থান হলো মসজিদ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম পৃথিবীর জমিনে মসজিদ নির্মাণ করলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান লম্বা কথা বলতে চাই না। এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বান্দা, বিশিষ্ট একজন ব্যক্তি, বিশিষ্ট একজন বাদশাহ, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, হযরতে বাদশাহ হারুন আর রশিদের নাম আপনারা শুনছেন কিনা? বাদশাহ হারুন আর রশিদ সমস্ত রাজ্যের ভিতরে ঘোষণা দিল, আমি একটা মসজিদ নির্মাণ করতে চাই। রে আমার রাজ্যের মুসলমান, এ আমার রাজ্যের ভাইরা, এ আমার রাজ্যের সৈন্যরা, তোমরা খুব ভালো করে শুনে রাখো, আমার রাজ্যের ভিতরে আমি একটা মসজিদ নির্মাণ করব। যেই মসজিদ নির্মাণের কাজে আমি সাধারণ কোন মানুষের অর্থ দেব না, আমি নিজের অর্থায়নে একটা মসজিদ নির্মাণ করব। এইবার বাদশাহ মসজিদ নির্মাণ করলেন। বাদশাহ মসজিদ নির্মাণ করার পরে সেই মসজিদের ভিতরে উৎপাদন শুরু হয়ে গেল। মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন আজান দিয়েছে, মসজিদের ভিতরে নামাজ কায়েম করা হইতেছে, নামাজ চলতেছে। ইতিমধ্যেই খলিফাতুল মুসলিমিন বাদশাহ হারুন আর রশিদ স্বপ্নের ভিতরে দেখতেছে একজন ফেরেশতা, কয়েকজন ফেরেশতা এসে ডাক দেয়, কইলে হারুন, তুমি না আল্লাহর জন্য মসজিদ বানাইছো, এইবার তুমি যেহেতু আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ বানাইছো, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া তোমার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর বানাইছে। সুবহানাল্লাহ। বাচ্চাকে ডেকে বলে, হারুন, আল্লাহ তোমার জন্য এত সুন্দর একটা মসজিদ বানাইলো, এই মসজিদ তুমি সুন্দর করে আল্লাহর জন্য মসজিদ বানাইছো, এই জন্য জান্নাতের ভিতরে তোমার জন্য আল্লাহ ঘর বানাইছে। এই ঘরটাকে তুমি দেখবা না? কয় হ্যাঁ দেখবো, চলো আমার সাথে চলো, আমাদের সাথে চলো। বাদশাহ হারুনকে ফেরেশতারা নিয়া জান্নাতের ভিতরে প্রবেশ করছে। এইবার জান্নাতের ভিতরে প্রবেশ কইরা বাদশাহ হারুন তাকে দেখি সুন্দর একটা ঘর, সুন্দর একটা বিল্ডিং। ওই বিল্ডিং এর উপরে নেম প্লেটের ভিতরে লেখা আছে, এইটা হলো মসজিদ বানানোর পুরস্কার। বাদশাহ হারুনের সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। মুসলমান লম্বা কথা বলতে চাই না। এইবার বাদশা যখন এই ঘরের ভিতরে বিল্ডিং এর ভিতরে প্রবেশ করবে, এমন সময় ওই বিল্ডিং এর প্রহরী ডেকে বলে, না না, এই বিল্ডিং এর ভিতরে তোমার প্রবেশ করা এখনো সময় হয় নাই, সময় এখনো দুনিয়ার জমিনে তোমার হায়াত এখনো অবশিষ্ট আছে। এইবার বাদশা যখন বের হয়ে চলে আসবে, হঠাৎ করে পিছনে তাকিয়ে সামনের দিকে তাকিয়ে দেখে বাদশার এই বিল্ডিং এর সামনে আর একটা জান্নাতের ভিতরে আর একটা সুন্দর সেই সেম সেম একটা বিল্ডিং দেখা যায়, তার ভিতরে প্রবেশ করবে। এইবার বাদশা চিন্তা করতেছে, মনে হয় আল্লাহর জন্য আমি সন্তুষ্ট হইয়া একটা মসজিদ বানাইছে, আমার মনে হয় আল্লাহ সন্তুষ্ট হইয়া আমারে দুইটা ঘর দান করেছে। এইবার ঘরের ভিতরে প্রবেশ করবে, প্রহরী ডেকে বলে, না না, এটা তোমার না, যে তাকে দেখুন প্লেট, এইটা হলো আহমদ বিন মুসার মসজিদ বানানোর পুরস্কার। এইবার বলে আহমদ বিন মুসাকে, কয় তোমার যে মসজিদ বানাইছে, তোমার যে মসজিদের বানাইছে, তুমি যে মসজিদ বানাইছো, যেই জোগাইলা দিয়ে বানাইছো, যেই মিস্ত্রি দ্বারা বানাইছো, ওই মিস্ত্রিদের ভিতরে একজন মিস্ত্রি নাম হলো আহমদ বিন মুসা, তার জান্নাত এইটা, তার মসজিদ বানানোর পুরস্কার হলো এইটা। হঠাৎ করে চমকে গেছে, মসজিদ তো বানাইলাম আমি একা, মসজিদ বানাইছি আমি একা, আমার টাকা দিয়ে মসজিদ বানাইছি, আমার মসজিদের ভিতরে কে দান করলো? পরের দিন সকালবেলা সকল জোগাইলে ডাক দিছে, আসো আসো, আমার বাড়িতে তোমাদের দাওয়াত, সবাই চলে আসছে। এইবার ডাক দেয়া কইরে, জোগাইলাম মিস্ত্রিরা রে, কে তোমাদেরকে নিষেধ করছিলাম আমার মসজিদের ভিতরে টাকা দান করতে নিষেধ করছিলাম, কে টাকা দান করেছো বলো? কেউ বলার সাহস পায় না। এইবার আহমদ নামে কে আসো দেখি, হাত উঠাও তো দেখি। আহমদ বিন মুসা হাত উঠায় বলে, ওগো বাদশা, আপনি মসজিদ বানাইছেন, এই মসজিদের ভিতরে কারো সম্পদ নেবেন না, এই জন্য আমরা তো টাকা দান করার সাহস পাই নাই। আমি আমার বাড়ির আমার বাপের ভিটা আছে, এই ভিটাটা খনন করতে করতে একটা কূপ খনন করতেছিলাম, এই খনন করতে গিয়া দামি দামি তিনটা পাথর পাইছি। কয়টা পাথর? পাথর পাইছি। এই তিনটা পাথরের ভিতরে অত্যন্ত অত্যন্ত দামি পাথর। বাদশাহ, আপনি যেই পাথর দিয়া মসজিদ নির্মাণ করেছেন, এই মসজিদের পাথর যেই সুন্দর সুন্দর গুলা পাথর আপনি দেওয়ালে গাঁথছেন, হুবাহুব এই পাথর আমি দিনের বেলায় আপনার মসজিদে দান করার সাহস পাই নাই, গভীর রজনীতে এই তিনটা পাথর লইয়া আমি গভীর অন্ধকারে আপনার এই পাথরের স্তূপের উপর রাইখা দিছি। এইভাবে সাইরা দিয়া আল্লাহকে ডাইকে ডাইকে বলছি, মালিক রে, বাদশাহ হারুন মসজিদ বানাইতেছে, বাদশাহ হারুনের মতো মসজিদ বানানোর সামর্থ্য আমার নাই, বাদশাহ হারুনের মতো মসজিদ আমি বানাইতে পারবো না।
তবে মালিক রে, আমি দুর্বল মানুষ, গরিব মানুষ, কাজে কাজ করে খায়, আমি তিনটা পাথর তোমার ঘরের জন্য আমি দান করলাম। কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, ওই কিয়ামতের ময়দানে তুমি যখন মসজিদ নির্মাতাদেরকে ডাক দিয়া ডাক দিয়া মসজিদ বানানোর পুরস্কার দিবারে মালিক, সেই দিন তুমি আমি গুনাহগারের নামটাও একটু ডাক দিও। সুবহানাল্লাহ। সামান্য মসজিদ নির্মাণ করতে গিয়া সামান্য তিনটা পাথর দান করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা পাথরের বিনিময়ে আল্লাহ পাক তাকে হুবাহু বাদশাহ হারুন যেই মসজিদের পুরস্কার স্বরূপ যেই বালাখানা পেয়েছে, কোন রকম কমতি নাই, সেই রকম বালাখানাও আল্লাহ সেই বান্দাকে জোগাইলাকে একটা দিয়েছে। এই জন্য মুফাসসিরিনে কিরাম লিখছেন, মসজিদ ছোট হোক বড় হোক, এক টাকা দিক দুই টাকা দিক, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এই মসজিদ নির্মাণ করার কাজে সহযোগিতা করার কারণে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট জান্নাতের ভিতরে একটা সুন্দর ঘর আল্লাহ পাক পুরস্কার দেবেন।